এখন আমি গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ইকবাল নিজেকে বলতেন আগামীর কবি, আর নজরুল নিজেকে বলতেন হুজুগের কবি। তো এই যে একটা জ্ঞানের স্বল্পতা নজরুলের মধ্যে রয়ে গেছিল। আজকে আমি আলোচনা করব কাজী আব্দুল ওয়াদুদ সম্পর্কে। তিনি দুইজনকে খুব ই করতেন। বাঙালি মুসলমানের যদি অন্ধকার রাতকে যদি সোনার সূর্য যে হয়ে উঠতেছে, দিন হয়ে উঠতেছে, যেমন ইকবাল একটা লাইন আছে, "क्यों नहीं होती सहर हज़रत इंसान की रात।" তো কথাটা আমরা একটু ঘুরে বলতে পারি যে "क्यों नहीं होती सहर বাঙালি মুসলমান का रात।" তো বাঙালি মুসলমানের রাত কেন সকাল হচ্ছে না? তাহলে কি তার মধ্যে যে সূর্য হয়ে ওঠা লাগবে। তো সূর্য হয়ে উঠতে গেলে বাঙালি মুসলমানকে জার্মান দর্শন বোঝা লাগবে, ব্রিটিশ দর্শন বোঝা লাগবে, ফ্রেঞ্চ দর্শন বোঝা লাগবে, যেটা নজরুলও বুঝতেন না, কাজী আব্দুল ওয়াদুদও বুঝতেন না। তাহলে ওই সময় যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময় দুইজন প্রমিনেন্ট বুদ্ধিজীবী খুব নাম করা ছিলেন, একজন কাজী নজরুল ইসলাম আর কাজী আব্দুল ওয়াদুদ। তো এই দুই কাজীর মধ্যে কাজী আব্দুল ওয়াদুদ, কাজী নজরুলকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি একটু কাজী আব্দুল ওয়াদুদকে নিয়ে আলোচনা করব। কাজী আব্দুল ওয়াদুদ দুইজনকে খুব বড় মনে করতেন। দুইজনের উপর ঢাউস কিতাব তিনি লিখেছিলেন, একজন হলেন কি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরেকজন হলো গেটে। এবং এখানেই কিন্তু আমাদের সার্থকতা আছে। বাঙালি মুসলমানকে যদি বিশ্বমানব হতে হয়, যদি তারা লন্ডন শহর মেয়র হইতে হয় সাদিক খানের মতো, বা ঋষি সুনাকের মতো ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হইতে হয়, ব্রিটেনের প্রধানমন্ত্রী হইতে হয়, তাহলে তাকে এই কাজী আব্দুল ওয়াদুদকে গুরুত্ব দিতে এবং কাজী আব্দুল ওয়াদুদের স্বল্পতা, জ্ঞানের স্বল্পতাকে বোঝার চেষ্টা করতে হবে। কাজী আব্দুল ওয়াদুদ তিনি রবীন্দ্রনাথের পরে ঢাউস কিতাব লিখছেন, আবার তিনি গেটের উপরেও ঢাউস কিতাব লিখছেন। তো তিনি যে গেটের উপরে ঢাউস কিতাব লিখছেন তার নাম হলো গিয়া যে কবিগুরু গেটে। তো কবিগুরু গেটে, তাহলে রবীন্দ্রনাথকে বাঙালিরা বলে কবিগুরু, আর তিনি গেটেকে বলতেছেন কবিগুরু গেটে নামে তিনি একটা ঢাউস কিতাবও লিখে, বিরাট কিতাবও লিখে ফেলতেছেন। কিন্তু এই যে তিনি গেটের পরে একটা বিরাট কবিতা বই লিখলেন, কিন্তু বাঙালি রেনেসার সবচেয়ে বড় বড় বইগুলা কিন্তু লিখেছে হিন্দুরা। তাহলে গেটের উপরে হিন্দুরা কেন বই লিখলো না, এটা একটা বোঝার চেষ্টা করতে হবে। যে কারণ ওই এই যে কাজী আব্দুল ওয়াদুদ, তিনি কিন্তু গেটে এবং রবীন্দ্রনাথ এবং ইকবাল এই দুইজনের তুলনা করতেন। ইকবালের উপরেও দুইটা প্রবন্ধ লিখছেন এবং ইকবাল সবচেয়ে বেশি সম্মান করেছেন গেটেকে। তো কাজেই ওই গেটেকে নিয়ে তার একটা আগ্রহ জন্ম নিয়েছিল এই কাজী আব্দুল ওয়াদুদ। কিন্তু তিনি তো জার্মান দর্শন জানেন না। তো জার্মান দর্শনের শ্রেষ্ঠ প্রতিভা বলা হয় গেটেকে। তো জার্মান দর্শন না বুঝলে, কান্ট না বুঝলে, ফিকটে না বুঝলে, শোপেনহাওয়ার না বুঝলে গেটেকে আলোচনা করা এক ধরনের অসম্ভব কাজ। সেই অসম্ভব কাজটাই তিনি করেছেন, তারপরেও তিনি করেছেন। তা এই জিনিসটা যদি আমরা এই গেটের এই বইটা, গেটের বইগুলো পড়ার চেষ্টা করি, জার্মান দর্শন বোঝার চেষ্টা করি এবং কাজী আব্দুল ওয়াদুদের যে ঢাউস কিতাব, যে গেটের উপরে তিনি যে বিরাট একটা কিতাব লিখেছেন, কে লিখেছেন সেটা হলো গিয়া কাজী আব্দুল ওয়াদুদ। তো কাজেই এই বই দুই বইটা যদি তুলনা করা যায়, কাজী আব্দুল ওয়াদুদের লেখা গেটে, কবিগুরু গেটে এবং কাজী আব্দুল ওয়াদুদের লেখা এই কবিগুরু রবীন্দ্রনাথের আর সাথে গেটের যে তুলনা তিনি শুরু করেছেন, তিনি যেটা অযোগ্যর মতো করেছেন সেই কাজটা যদি আমরা যোগ্যর মতো করাতে পারি, তখন কি হবে? তখন বাঙালি মুসলমান জেগে উঠবে, তখন বাঙালি মুসলমান বিশ্বমানব হবে। তখন এই লন্ডন বা ইংল্যান্ডে যাইয়া বাঙালি খেলে হোটেল চালাবে না, সে তখন লন্ডন শহরের মেয়র হয়ে উঠবে, তখন সে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে উঠবে, ঋষি সুনাকের মতো, সাদিক খানের মতো লন্ডন শহরের মেয়র হয়ে উঠবে। তো এই যে অযোগ্যের যে কাজটার মতো তিনি করেছেন, সেই কাজটা যদি যোগ্যতার মতো আঞ্জাম বা পরিণাম দেওয়ার আমরা চেষ্টা করি, তখন কি হবে? বাঙালি মুসলমান সায়েন্সের নোবেল প্রাইজ পাবে। এবং এই যে যেটা বলতেন, এই যে প্রমোদ চৌধুরী যে বলতেন যে বাঙালি মুসলমানের হাত ধরেই বাংলা সাহিত্যে শিরিন কলম ও জেরিন কলম বা মিষ্টি কলম এবং সোনালী কলম আসবে, সেই ভবিষ্যৎবাণীটা সার্থক হয়ে উঠবে। তাহলে এই যে শিখা পত্রিকার সাথে যুক্ত ছিলেন কাজী আব্দুল ওয়াদুদ, আর শিখা পত্রিকায় এই বাণীটা দিয়েছিলেন প্রমোদ চৌধুরী। তাহলে শিখা পত্রিকাকে নাম কি বলে, একটা নতুন পত্র নামে একটা এই নাম কি বলে লেখার চেষ্টা করেছিলেন বাঙালি মুসলমানরা। তো এই পত্রিকা, তো নতুন পত্র চালানোর চেষ্টা করেছিলেন কে? নতুন পত্র চালানোর চেষ্টা, সবুজ পত্র লিখেছিলেন কাজী আব্দুল ওয়াদুদ, না, এটা লিখেছিলেন প্রমোদ চৌধুরী সবুজ পত্র। আর নতুন পত্রের সাথে যুক্ত ছিলেন কাজী আব্দুল ওয়াদুদ। তো এইখানে তিনি একটা হিন্দিতে একটা কথা বলেছিলেন, ভাই হাত মেলানা। তাহলে তিনি আশা করেছিলেন যে বাঙালি যেহেতু উত্তর ভারত দক্ষিণ ভারতে উর্দু একটা শ্রেষ্ঠ ল্যাঙ্গুয়েজ হিসেবে নিজের অস্তিত্ব জাহির করেছে, বাঙালি মুসলমানও যখন তার নিজের শ্রেষ্ঠত্ব জাহির করবে তখন কিন্তু সে উর্দু শিখবে।
বাঙালি মুসলমান যে একসময় বাঙালি হিন্দুর চেয়েও টপ হয়ে যে উঠবে, সেই ভবিষ্যৎবাণী কিন্তু প্রমথ চৌধুরী করেছিলেন। এবং তিনি দেখেছিলেন, প্রমথ চৌধুরী যেহেতু হিন্দি উর্দু জানতেন, তিনি কিন্তু দেখেছিলেন যে বাংলা সাহিত্যটা তিতা হয়ে উঠছে, বাংলা সাহিত্যটা মিষ্টি হয়নি, বাংলা সাহিত্যটা অন্ধকার হয়ে উঠছে, কালো হয়ে উঠছে, সোনালি হয়নি। তো সোনালি হতে গেলে কী হতে হবে? ওই যে জার্মানির পতাকায় সোনালি রং আছে, সেই সোনালি রংটা ধারণ করতে গেলে জার্মান সাহিত্যকে বাঙালি মুসলমান আজও কালক জানবে, উর্দুকেও জানবে। ওই যে বললাম যে নতুন পত্রকে স্বাগত জানাচ্ছেন হিন্দি বলে বা উর্দু যাই না, উর্দু বইলা কে? প্রমথ।